আজকে আমি কথা বলবো খুব একটা জটিল একটা বিষয় নিয়ে। আমাদের কাছে অনেক রুগীর কমপ্লেন আসে যে রুগীর ব্যথা ঠিক এই জায়গা থেকে না, রুগীর ব্যথা শুরু হয় আপনার ঠিক এই জায়গা থেকে এবং এখান থেকে ব্যথাটা শুরু হয়ে একদম পায়ের পাতা পর্যন্ত চলে যাচ্ছে। অনেক সময় রুগী বুঝতে পারেন না যে আমার তো কোমরে কোনো সমস্যা নেই, কোনো ব্যথা নেই, তাহলে আমার ব্যথাটা বাটক থেকে কেন পায়ের দিকে ছড়াচ্ছে? হতে পারে এটি আপনি পাইরিফর্মিস সিনড্রোমের পেইন। পাইরিফর্মিস সিনড্রোমে আমাদের এখানে যে সায়াটিক নার্ভ থাকে, এই নার্ভটাকে প্রেশার ক্রিয়েট করে এবং এখানে ইরিটেট সৃষ্টি করে, যার কারণে পেইনটা এই লোকাল এরিয়াতে হবে, বাটকের ঠিক মাঝখানে, এবং এখান থেকে পেইনটি ছড়িয়ে যাবে। এই পাইরিফর্মিস সিনড্রোমের কারণে আমাদের এখানে physiotherapy র পাশাপাশি আমরা অত্যাধুনিক ট্রিটমেন্ট ব্যবস্থা রেখেছি আকুপাংচার থেরাপি। আকুপাংচার থেরাপির মাধ্যমে আপনার পাইরিফর্মিস সিনড্রোমের লোকাল পেইন যাবে, সাথে পায়ে যে ঝিঝি ভাব, অবশ ভাব এবং পায়ে যে ব্যথাটি চলে যাচ্ছে এটি চলে যাবে। আশা করছি আপনারা ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।